আরব দেশ এত ধনী কেন? দুটি মাত্র কারণে, দুটি। এক এক হচ্ছে কোরআন তেলাওয়াত করার কারণে। হাজী সাহেব যারা আছেন ভালো জানেন যে মক্কা মদিনাতে প্রতিটা মসজিদে প্রতিটা মসজিদে হাজার হাজার কোরআন মাজিদ রাখা আছে, আছে না? যারা হাজী সাহেব তারা জানেন, আমি নিজে দেখে এসেছি মসজিদে নববীতে কয়েক লক্ষ কোরআন রাখা আছে, কয়েক হাজার নয় লক্ষ। আর প্রতিটা আরাবিয়ান তারা নামাজ পড়ার পরই পরই হেলান দিয়ে বসে গেল, কোরআন মাজিদ তেলাওয়াত করছে। আল্লাহর কসম করে বলছি, মক্কার কোন একটা পার্ক, বাচ্চাদের একটা পার্ক মতো করা আছে, মালদা জেলার একটা ছেলে ওখানে থাকে। তা ওই পার্কে সন্ধ্যাবেলাতে বেড়াতে গেলাম, তা পার্কের ভিতরে আমাদের এখানে কি হয়, সব এফএম এ গান শোনে, টিকটক করছে কেউ কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একা একা নোংরামিতে। আর ওখানে দেখছি পার্কে বসে বসে আল্লাহর কসম কোরআন তেলাওয়াত করছে। পার্কে মেয়েরা বোরখা পরে হিজাব পরে বসে বসে কোরআন তেলাওয়াত করছে, ছেলেরা কোরআন তেলাওয়াত করছে। দুই, মক্কা মদিনাতে আল্লাহ ওদের এত অর্থ দিয়েছে, তার আর একটা কারণ দান আর যাকাত। আল্লাহু আকবার। মক্কাতে একজন হাজী সাহেব তওয়াফ করে বার হচ্ছে হারাম থেকে, যখন জোহরের নামাজের পর, তা দেখতে পাচ্ছি বাচ্চা বাচ্চা ছেলেরা পানির বোতল নিয়ে প্রত্যেক হাজী সাহেবকে বিলি করছে। হাজী সাহেব নেন নেন পানি নেন পানি নেন। এশার নামাজ পড়ে বার হচ্ছি যখন, গাড়ি কি গাড়ি বিরিয়ানি ফ্রিতে বিতরণ, যে যত পারছে খাও, যে যত পারছে খাও। গাড়ি কি গাড়ি কলা, এই বড় বড় কলা সাইজ, বিদেশি কলা গাড়িতে করে বিলি হচ্ছে, আপেল গাড়িতে করে বিলি হচ্ছে। আল্লাহু আকবার। বড় বড় জুসের বোতল সব ফ্রিতে। মনে মনে ভাবছি আল্লাহ এদের এত মাল দিয়েছে এই কারণে, দুটি কারণ। এক, কোরআন তেলাওয়াতের প্রতি এদের যে এত মহব্বত। দুই, দুই নম্বর দান যাকাত এত বেশি এরা দেয়, বেশুমার বেশুমার দান। যারা আমরা এখানে বসে আছি আজকে, আচ্ছা জলসাতে এসেছেন কেন? নেকি হবে তাই, নেকির লেগে, তাই না? তা আজকে এশার নামাজ পড়েছেন কজন আছেন? কজন? <laughs> দেখছেন, তার মানে অনেক লোক আছে। জলসা শোনা এটা তো ফরজ নয়, ফরজ তাহলে ফরজ নয়, এইটাতে কোন কোন শীতে বসে আছে, কিন্তু আজকে সারাদিনও নামাজই পড়েনি।
অনেক হারামখোর এরকম আছে, কোথাও আত্মীয় মারা গেছে জানাজা পড়তে যাচ্ছে, জোহরের পরে জানাজা হবে, আছে না? তা জোহরের পরে জানাজা হবে, ও মসজিদে সবাই নামাজ পড়তে ঢুকছে, আর ও মাথাতে একটা রুমাল দিয়ে জানাজার মাঠে দাঁড়িয়ে আছে, জোহরের ফরজ নামাজ পড়ছে না। এরকম লোক আপনাদের মালদাতে নেই? আপনাদের এদিকেও আছে? ও জোহরের ফরজ নামাজ পড়ে না, ও জানাজার নামাজের জন্য দাঁড়িয়ে আছে। আছে এরকম লোক? আল্লাহ, কি আশ্চর্য ব্যাপার। আমরা এত বোকা যারা আমরা এখানে বসে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য নামাজ ফরজ, সুন্নত না নফল? ফরজ, তাই না? সেই ফরজ কাজ বাদ দিয়ে একটা নফল ইবাদত বা এত রাত পর্যন্ত জলসা শুনতে হবে, এটা তো হাদিস কোরআনের একেবারে বিপক্ষের কাজ। তারপরেও মানুষ আমরা বসে আছি কিছু নেকি পাবো এই আশাতে। দেখুন, সব জায়গায় চালাকি চলবে, কিন্তু আল্লাহর সাথে চালাকি চলবে না। আমরা কিছু লোক নামাজ পড়ি, তবে আমাদের নামাজ পড়ার ঢং আলাদা আলাদা না? কিছু লোক আমরা আছি যারা জোহরে যাই, আসরে যাই না, মগরিবে যাই, এশাতে যাই না, ফজরে শীতকালে ঘুম ভাঙে না, এরকম লোক আছে না? এরকম একটা নামাজি। আর একটা নামাজি কেমন আছে? আর একটা নামাজি আছে দেখতে পাবো শুধু জুম্মার দিনে যায়। আর একটা নামাজি আছে দুই ঈদে যায়। আর একটা নামাজি আছে পাঁচ ওয়াক্তেই যায়, কিন্তু দুয়া দরুদ কিছু বুঝে না, এ কিন্তু পাঁচ ওয়াক্তেই যায়, কোন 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 করে শীতে ঠকতে ঠকতে মসজিদে যাচ্ছে, যাচ্ছে না? চাচা রুকু থেকে উঠে কি দোয়া বলে বাপ? বলছে অত বড় দোয়া মুখস্থ করতে পারছি না, হয় নাকি বয়স হয়ে গেছে। বলছে দোয়ায় কুনুতটা একটু বলো। বলছে আস্তাগফিরুল্লাহ, ওটা তো আরো বড়, এ মুখস্থ হবে না। কানে কম শুনি, এখন চোখে কম দেখি, প্রায় সত্তর বছর বয়স হয়ে গেল, আর দোয়া মুখস্থ করা সম্ভব? মৌলভী সাহেব আপনি বলুন। আচ্ছা, যে লোকটা বলছে চোখে কম দেখি কানে কম শুনি, ওই লোকটাকে দু টাকা কম দিয়ে দেখবেন তো কোনো দোকানদার, ও ঠিক বুঝতে পেরে যাবে, বুঝতে পেরে যাবে না? ঠিক বুঝতে পেরে যাবে। দুই, যে লোকটা বলছে দুয়া জানি না, ওই লোকটাও দেখবেন আবার বেতের নামাজে হাত তুলে করছে, করে না? রুকু থেকে উঠে চাচা কি দোয়া বলে? বলছে জানি না, কিন্তু দেখবেন ঠোঁট নাড়ছে, ঠোঁট নাড়ছে, নাড়ছে না? তার মানে বোঝা যাচ্ছে ও এমনি দুনিয়ার মানুষকে ঠকিয়ে ঠকিয়ে ও সুখ মিটল না, ও এবার আল্লাহর সাথে ধোকা দিতে গেছে মসজিদে, গিয়ে ওইখানেও দু নম্বরই দুয়া জানে না, ঠোঁট লাগছে। তুই দুয়া জানিস না তো চুপ করে থাকবি, তাই না? তুই যখন নিজে যখন বলছিস যে আমি দুয়া জানি না, তাহলে তোমাকে চুপ থাকা লাগবে। কিন্তু দেখবেন প্রত্যেক জায়গা তো চালিয়ে যাচ্ছে, ঠোঁট চালিয়ে যাচ্ছে না, এ আর এক ধোকাবাজ। আমার সত্যি এগুলো অবাক হই আমি, এ জাতি কি করে পরিত্রাণ পাবে? যে জাতির একটা জলসাতে বাইশ কুইন্টাল জিলাপি বিক্রি হয়, অথচ বইয়ের দোকান লাগায়, বইয়ের দোকানদারের কাছে চারটেও বাংলা কোরআন আর দুয়ার বই বিক্রি হয় না, অথচ পঞ্চাশ কুইন্টাল জিলাপি বিক্রি হয়ে যায়। এ এ এ জাতির পরিত্রাণ পাবে? হ্যাঁ। আচ্ছা, আপনি যদি আজকে একটা ভালো দুয়ার বই বাড়িতে কিনে নিয়ে যদি পড়তেন, বছরে যদি দুটো দুয়া মুখস্থ পারতেন, তবুও তো বলতাম যে বছরে দুটো মুখস্থ হয়েছে, বলা যেত কি যেত না? আপনি যদি পড়তে নাও বা পারেন, নাতিপুতি বাড়ি যারা আছে তাদেরকে যদি বলেন যে আমাকে দুটো দোয়া বলে বলে দে, বিশ বার বল, আমি একটু মুখস্থ করি, তা সম্ভব কি সম্ভব নয়? অন্ধ কোরআনের হাফেজ আছে, দেখেছেন? অন্ধরা তারা তো পড়তে জানে না, তারা কি করে পারে? আপনি মনে করুন আপনি অন্ধ, আবার কিছু লোক আছে সেজদায় যখন যাবে পা দুটোকে এইভাবে রাখতে হবে জমা করে, তাই না? পা দুটো এইভাবে রাখতে হবে, ও এরকম ফাঁক করে রেখেছে পা। তা যদি কেউ জানলেওয়ালা লোক বলে দিতে যাচ্ছে চাচা পাগুলি এরকম করো, তো ও আবার রাগ দেখিয়ে বলছে তুই তোরটা কর, আমি আমার কবরে যাব, তুই তোর কবরে যাবি, বেশি ফাটার ফাটার করে বকিস না। এরকম রাগ দেখায় না? ভুল ধরলেও বিপদ, মানে ফোর ফোরটি ভোল্টেজ ওর অটোমেটিক, আর ভুলও ধরা যাবে না। আশ্চর্য ব্যাপার। আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি ফরজ সলাতটুকু আদায় করার তৌফিক দান করো, আমিন আমিন। সলাত যদি আদায় আপনি না করেন, এটা মসজিদের জলসা, তাই না? মসজিদের জলসা, হ্যাঁ। তা মসজিদের সব কমিটির এখানে বসে আছে, এরা মসজিদ করার জন্য সব মোটামুটি জলসা করতে হবে, চাঁদা তুলতে হবে, কোন বক্তাকে আনা যাবে, কার কাছে কত টাকা ধরতে হবে, সব ঠিক আছে। কিন্তু আজকে ফজর কেউ নামাজ পড়বে না। পড়বে? না, এখানে হয়তো পড়ে, অন্যান্য জায়গায় পড়ে না, এখানে পড়ে। দেখুন, আরে আশ্চর্য ব্যাপার, মসজিদ করতে হবে, মার্বেল লাগাতে হবে, এসি লাগাতে হবে, নামাজ পড়া যাবে না। আবার কেউ কেউ বলছে মৌলভী সাহেব এখন অল্প বয়স, একটু বয়স হোক, তাই না? আল্লাহ তুমি আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত মুসল্লি বানিয়ে দাও, আমিন আমিন। চলুন, একটা লোক মারা গেল, মাইয়েতের সামনে দাঁড়িয়ে ইমাম সাহেব বলছে আমাদের গ্রামের আব্দুল লতিফ মারা গেছে, লোকটা বড়ই ভালো ছিল, ভুল ত্রুটি করে থাকলে আপনারা আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন। বলে কি বলে না? ঋণ করে থাকলে তার বেটাদেরকে বলবেন, তার বেটারা শোধ করবে। আর সকলেই দোয়া না করে যাবেন না, মাইয়েতের জন্য একটু দোয়া করবেন। যার জন্য ইমাম সাহেব বলছে ও লোকটা নামাজ পড়েনি, সারা জীবন কোনোদিন নামাজ পড়তো না। কালকে লোকটা মারা গেছে, আব্দুল লতিফ। আজকে ওর বেটা এসে বলছে, মৌলভী সাহেব এই নেন আমার বাপের নামে পঞ্চাশ হাজার। আর বক্তারা কিন্তু খুব ভালো দোয়া করতে জানে। বড় পার্টি এমন দোয়া করছে মনে হচ্ছে জান্নাত আর জায়গা নাই, মানে ঠেলে ঢোকাচ্ছে আর কি। আল্লাহ যেমন হোক করে ওকে ঢোকা, পঞ্চাশ হাজার দিয়েছে। আজকে দুশো টাকা দিয়েছে তো জান্নাতের অর্ধেক রাস্তা দিয়ে পালিয়ে আসছে। চলছে না? চলছে। পঞ্চাশ হাজারের পার্টি দোয়া করছে, আল্লাহ যেমন হোক করে তোমার জান্নাতে ওর বাপ আব্দুল লতিফকে ঢুকিয়ে দাও। আচ্ছা, প্রধান বক্তা, ছোট বক্তা, বড় বক্তা, মেজ বক্তা, কাবা শরীফের ইমাম যদি দোয়া করে আব্দুল লতিফের জন্য যে আল্লাহকে জান্নাত দাও, আল্লাহকে জান্নাত দাও, পঞ্চাশ হাজার টাকা দান করে দিয়েছে। বলুন তো, এত মানুষ দোয়া করে ওর বাপ নামাজ পড়তো না, ওকে জান্নাত ঢোকানো যাবে? যাবে? যাবে না। আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, মা সালাকাকুম ফি সাকার, একজন সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, তুমি কেন জাহান্নামে এসেছো বলো? সে তখন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, পৃথিবীতে আমার সব ভালো কাজ ছিল, শুধু নামাজ পড়িনি, শুধু নামাজ পড়িনি। তার মানে নামাজ না পড়লে থাকার জায়গা কোথায়? হ্যাঁ, জাহান্নাম। আল্লাহু আকবার। জাহান্নামটা খুব সহজে বলে দিলেন, তাই না? যে জাহান্নাম। আসলে এই ব্যাপারটা যদি আপনি একটু ভাবতেন, আপনি যদি একটু যদি ভাবতেন যে জাহান্নামটা কি, তাহলে মসজিদ তো দূরের কথা, আপনি মসজিদ থেকে বাড়ি আসতেন না। আল্লাহ, এত কঠিন জায়গা জাহান্নাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের কথা যখন তিনি বলতেন, তখন সাহাবায়ে কেরামদের চোখ দিয়ে অঝরে পানি, বৃষ্টির মতো পানি ঝরে যেত। আর আমরা এত জাহান্নামের বায়ান শুনি, এত বক্তব্য শুনি, তবু আমাদের হৃদয় একটুখানিও গলে না। যারা আমরা এখানে বসে আছি, আল্লাহ তুমি আমাদের সকলকেই সালাত আদায় করার তৌফিক দান করো, আমিন আমিন। চলুন নাম্বার চার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতুতি যাকাতিল মাফরুজাতা, তোমার যাকাত ফরজ হয়ে গেলে তুমি যাকাত দিয়ে দাও। মালের যাকাত দিই তো? দিই? দিই না। অনেক ধনী লোক আছে যারা রমজান মাসে কুড়ি পঁচিশটা শাড়ি কিনে বিলি করে, আর মনে মনে ভাবে যে সব মনে হয় জাকাত দিয়ে দিয়েছি, মনে মনে ভাবে না?
হ্যাঁ, ওর যদি দশ লাখ টাকা থাকে তাহলে কত টাকা জাকাত হচ্ছে? এক লাখে আড়াই হাজার টাকা যদি হয়, দশ লাখে পঁচিশ হাজার। ও তিরিশ পিস শাড়ি কিনে এনে বিলি করে দিচ্ছে। আর এমন শাড়ি দিচ্ছে যে এদিক থেকে ওদিক দেখা যাচ্ছে, ওদিক থেকে ওদিকে। কালিয়াচকে শাড়ি কিনতে গিয়ে দোকানদারকে বলছে সব থেকে কম দামের ভালো মালটা দেন, বুঝলেন? সব থেকে কম দামের ভালো মালটা আপনি দেন। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তুমি নিজের জন্য যেটা ভালো মনে করো, তুমি নিজের জন্য যেটা পছন্দ করো, তুমি তোমার কাউকে দেওয়ার জন্য সেই মানের জিনিস তুমি পছন্দ করো, তাহলে তুমি একজন মোমেন। আপনি ঈদের দিনে পড়ছেন পাঁচশো টাকা দামের লুঙ্গি, আর আপনি ঈদের দিনে বিলি করছেন গরিব মানুষকে দেড়শো টাকা দামের লুঙ্গি, এটা কেন? এটা নয়। জাকাত আপনাকে বুঝে দিতে হবে আপনার মালের আড়াই পার্সেন্ট। সত্যি আমি অবাক হয়ে যাই যে আজকে সারা পৃথিবীর অন্যতম একটা ধনী দেশ, তার নাম আরব। আরব, তাই না? আরব দেশ এত ধনী কেন? দুটি মাত্র কারণে। দুটি। এক এক হচ্ছে কোরআন তেলাওয়াত করার কারণে। হাজী সাহেব যারা আছেন ভালো জানেন যে মক্কা মদিনাতে প্রতিটা মসজিদে প্রতিটা মসজিদে হাজার হাজার কোরআন মাজিদ রাখা আছে, আছে না? যারা হাজী সাহেব তারা জানেন, আমি নিজে দেখে এসেছি মসজিদে নববীতে কয়েক লক্ষ কোরআন রাখা আছে, কয়েক হাজার নয়, লক্ষ। আর প্রতিটা আরাবিয়ান তারা নামাজ পড়ার পরই পরই হেলান দিয়ে বসে গেল, কোরআন মাজিদ তেলাওয়াত করছে। আল্লাহর কসম করে বলছি, মক্কার কোন একটা পার্ক, বাচ্চাদের একটা পার্ক মতো করা আছে, মালদা জেলার একটা ছেলে ওখানে থাকে। তা ওই পার্কে সন্ধ্যাবেলাতে বেড়াতে গেলাম, তা পার্কের ভিতরে আমাদের এখানে কি হয়, সব এফএমে গান শোনে, টিকটক করছে কেউ কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একা একা নোংরামিতে। আর ওখানে দেখছি পার্কে বসে বসে আল্লাহর কসম কোরআন তেলাওয়াত করছে। পার্কে মেয়েরা বোরখা পরে হিজাব পরে বসে বসে কোরআন তেলাওয়াত করছে, ছেলেরা কোরআন তেলাওয়াত করছে। দুই, মক্কা মদিনাতে আল্লাহ ওদের এত অর্থ দিয়েছে, তার আর একটা কারণ দান আর যাকাত। আল্লাহু আকবার। মক্কাতে একজন হাজী সাহেব তওয়াফ করে বার হচ্ছে হারাম থেকে, যখন জোহরের নামাজের পর, তা দেখতে পাচ্ছি বাচ্চা বাচ্চা ছেলেরা পানির বোতল নিয়ে প্রত্যেক হাজী সাহেবকে বিলি করছে, হাজী সাহেব নেন নেন পানি নেন পানি নেন।
এশার নামাজ পড়ে বার হচ্ছি যখন, গাড়ি কি গাড়ি বিরিয়ানি ফ্রিতে বিতরণ, যে যত পারছে খাও, যে যত পারছে খাও। গাড়ি কি গাড়ি কলা, এই বড় বড় কলা সাইজ, বিদেশি কলা গাড়িতে করে বিলি হচ্ছে, আপেল গাড়িতে করে বিলি হচ্ছে, আল্লাহু আকবার। বড় বড় জুসের বোতল সব ফ্রিতে। মনে মনে ভাবছি আল্লাহ এদের এত মাল দিয়েছে এই কারণে, দুটি কারণ। এক, কোরআন তেলাওয়াতের প্রতি এদের যে এত মহব্বত। দুই, দুই নম্বর দান, যাকাত এত বেশি এরা দেয়, বেশুমার বেশুমার দান।